বই পাশে নিয়ে মাথায় কাপড় মুড়িয়ে বিছানায় শুয়ে শুয়ে কাঁদছে এই শিক্ষার্থী। এখনও ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি, আছে ভয় আর আতঙ্ক। কদিন আগেও স্বাভাবিকভাবে গিয়েছিল স্কুলে, কিন্তু অভিযোগ রয়েছে নাজমুল নামের এই যুবক ও তার পরিবারের অত্যাচারে এখন বিছানায় কাতরাচ্ছে এই ছাত্রী। নাজমুল ওই ছাত্রীকে শুধু উত্ত্যক্ত আর শ্লীলতাহানি করেই ক্ষান্ত হয়নি, মাথায়ও বিষ ছিটানোর পর জোর করে খাওয়ানো হয় বিষ। তাই লোকলজ্জার ভয়ে স্কুলে যাওয়া হচ্ছে না নবম শ্রেণীর এই শিক্ষার্থীর।
এখন আমি মৃত্যুর সামনে ঘোরাঘুরি করতেছি। আমার স্কুলে যা বন্ধ করে দিছে, আমার লেখাপড়া নষ্ট করে দিছে এবং আমার হাতে পায়ে কোনো শক্তিও নাই। আমি এখন শক্তি বলও পাচ্ছি না। মাথার সব চুল উঠে গেছে, একটা চুল আমার মাথার নাই।
জানা গেছে, ভুক্তভোগী নওগাঁর বদলগাছী উপজেলার খোঁজাগাড়ি গ্রামের বাসিন্দা। তাকে প্রায় স্কুলে যাওয়ার সময় উত্ত্যক্ত করতেন নাজমুল নামের এই যুবক। বাবা দিনমজুর হওয়ায় অভাব অনটনের সংসারে সুখ ফেরাতে ওই তরুণীর মা প্রবাসে। সেই সুযোগে প্রতিদিনই প্রেমসহ কুপ্রস্তাব দেয় নাজমুল। এতে বিরক্ত হয়ে ওই তরুণী তার পরিবারের কাছে বিষয়টি জানায়। ভুক্তভোগী তরুণী কোনোভাবেই কুপ্রস্তাবে রাজি না হওয়ায় তাকে জোর করে তুলে নেওয়ার হুমকি দিয়ে পথ রোধ করে নাজমুল। ফলে বাধ্য হয়ে ওই তরুণীর বাবা থানায় লিখিত অভিযোগ করলে নাজমুলকে আটক করে পুলিশ। এরপর থানা থেকে ফিরে আরও বেশি বেপরোয়া হয়ে ওঠেন নাজমুল। গেল সাতাশ আগস্ট দুপুরের পর ওই তরুণীর বাড়িতে হানা দেয় নাজমুল। তাকে বাড়িতে একা পেয়ে বিবস্ত্র ও শ্লীলতাহানির চেষ্টা করলে তার চিৎকারে পালিয়ে যায় সে। বিষয়টি নাজমুলের পরিবারকে জানালে মিথ্যা ও ষড়যন্ত্র বলে উড়িয়ে দেন তারা। পরে স্থানীয়দের জানালে ক্ষিপ্ত হয়ে ওই দিন রাতেই তরুণীর পরিবারকে গালমন্দ করে তার চাচাকে মারধর করে। এক পর্যায়ে ভুক্তভোগী তার চাচাকে মারধরের হাত থেকে বাঁচাতে গিয়ে নাজমুল ও তার পরিবারের সদস্যদের দ্বারা শারীরিক নির্যাতনের শিকার হন। এ সময় তার মাথায় আগাছানাশক ঢেলে দেয় ও জোর করে বিষ খাওয়ানো হয়, এমন অভিযোগ করেন ওই তরুণী। পরে তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হয়। তরুণীর দাবি, এতে উঠে যায় তার চুল। এ ঘটনায় তরুণীর চাচা বাদী হয়ে থানায় মামলা করেন।
আমাদের দুই ভাই মারধর করে বাইরে, আর আমার মেয়ে মারধর করে ঘরের ভিতর। মারধর করার পর ওরা তিনজন মিলে আমার মেয়ে জোর করে ধরে মাথার উপর পা দিয়ে, পায়ের উপর পাও দিয়ে হাত ধরে জোর করে তাকে ঘাস মারা ওষুধ বিষ মুখে ঢেলে দেয়, দিয়ে মুখ চেপে ধরে থাকে। তারপর আমার মেয়ে অজ্ঞান হয়ে গেলে ওরা ঘর থেকে বের হয়ে চলে যায়।
এখন আমার নাতনি এখন তো মুহুর্মুহু অবস্থা, কোন সময় তার মৃত্যু হতে পারে, এবং তারা জোর করে তাকে বিষ খাওয়াইছে। হ্যাঁ, এটা তো এরকম ন্যাক্কারজনক ঘটনা আমি কোথাও দেখিনি।
আমি আসে দেখি যে বাবা কান্দাকাটি করছে, মেয়েই তো বলেছে যে আমাকে খাওয়াইতেছে। এটা সুষ্ঠু বিচার চাওয়া লাগবে না।
হ্যাঁ।
ঘটনার দায় অস্বীকার করেন অভিযুক্ত নাজমুলের বাবা আব্দুর রশিদ ও মামলার আসামি চাচাতো ভাই জাহিদ হোসেন। জানান, ষড়যন্ত্র করা হয়েছে তাদের সঙ্গে।
ঘটনা তো বললাম যেরা সব মিথ্যা বানাচ্ছে, ওরা জোর পরিভাবে মানে খিলাইছে, পাকাবে আর কি, গন্ডগোল পাকাবে এই উদ্দেশ্য।
মানে আমাদের উপর শত্রুতা আছে, জমি লেগে আছে, এই জন্য এটা পুরোটাই সাজাইছে।
বদলগাছী থানার ওসি মোহাম্মদ শাহজাহান আলী জানান, এ ঘটনায় প্রধান আসামিকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে, বাকিরা জামিন নিয়েছেন।
তখন এই মামলার সাথে, ঘটনার সাথে যারা জড়িত, এক নম্বর আসামি, আমি আসার পূর্বেই এই আসামিকে গ্রেফতার করে বিজ্ঞ আদালতে বিচারের জন্য প্রেরণ করা হয় এবং অন্যান্য আসামিরা পরবর্তীতে বিজ্ঞ আদালত থেকে জামিন নেয়। আমরা যেটা সঠিক আইন, যেটা মানুষ যেন বিচার পায় সে বিষয়ে আমরা কার্যকরী ভূমিকা গ্রহণ করি।
এমন ঘটনায় আসামিরা জামিনে বের হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা। দোষীদের যেন সর্বোচ্চ শাস্তি হয়, দ্রুত সুস্থ হয়ে আবারও নিরাপদে বিদ্যালয়ে ফিরবে ওই ছাত্রী, এমনটাই প্রত্যাশা সকলের।